Shopno Bunon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা আমার কাছে ব্লক বাটিকের কোর্স করতে চান, এরকম আমার অনেক মেসেজ আসে যে আপু আপনার কাছে কাজ শিখতে চাই, তো তাদের জন্য আমি একটা গুড নিউজ নিয়ে এসেছি। আমি আমার স্বপ্ন বুননের পেজে অনলাইনে ব্লক বাটিকের কোর্সটা শুরু করছি। তো যারা আপনারা আমার কাছে ব্লক বাটিকের কোর্সটা করতে চান তারা আমার স্বপ্ন বুননের পেজে অ্যাড হয়ে যাবেন। স্বপ্ন বুননের যে পেজের লিঙ্ক এটা ডেসক্রিপশনে দেয়া থাকবে, ডেসক্রিপশনে একদম প্রথম দিকেই দেয়া থাকবে ফেসবুক পেজ। তো সেইখানে আপনারা ক্লিক করলে সরাসরি কিন্তু আমার পেজে চলে যেতে পারছেন এবং ওখানে আমাকে ইনবক্স করলেই হবে। আমি মার্চ মাস থেকে কোর্সটা স্টার্ট করব এবং আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন আপনারা জানেন আমি কিন্তু চেষ্টা করি সবসময় যথেষ্ট সততার সাথে আপনাদেরকে কাজগুলো শেখাতে। তো যারা আসলে কাজ জানেন এবং যারা জানেন না সবাই কিন্তু আমার এখানে কোর্সটা করতে পারেন। আসল কথা হচ্ছে জানার কিন্তু শেষ নেই। আমি নিজেও যদি কখনো কোথাও কাজ শেখার এখনও যদি কোনো স্কোপ পাই আমি শেখার চেষ্টা করি। তো আমার কথা হচ্ছে যারা জানেন এবং যারা জানেন না সবাই এখানে চাইলেই কোর্সটি করতে পারেন এবং কোর্সের ডিটেলস কিন্তু আমার পেজে দেয়া আছে, অথবা আপনারা যদি আমাকে ইনবক্স করেন আমি ডিটেলসটা দিয়ে দিব। এটা হচ্ছে আমার অনলাইন কোর্স। আর এছাড়া যারা আপনারা কোর্স কিনে কাজ করতে চান তারা কিন্তু ঘুড়ি লার্নিং থেকে আমার কোর্সগুলো কিনতে পারেন। ঘুড়ি লার্নিংয়ে ব্লক, বাটিক এবং baby girl dress cutting, sewing and designing, তো ওখানে কিন্তু আমার টোটাল 3টা কোর্স দেয়া আছে। ওখানে আপনারা কোর্সগুলো কিনে নিয়ে আপনার যখন সুবিধা হয় তা ওই টাইম অনুযায়ী ভিডিওগুলো দেখে দেখে কোর্সগুলো আপনারা করতে পারছেন। এবং ওই কোর্সের ডিটেলস কিন্তু আপনারা ঘুড়ি লার্নিংয়ের পেজে গিয়ে ওনাদেরকে কোশ্চেন করলে ওনারা ডিটেলসটা আপনাদেরকে বলে দিবে, অথবা ঘুড়ি লার্নিংয়ের হটলাইনে কল দিলেও কিন্তু আপনারা ডিটেলসটা জানতে পারবেন। তো আমার এখানে block, batik, hand print, screen print, cutting, sewing সব কিছুরই কোর্স আস্তে আস্তে করা হবে। তো আমি সবার প্রথমে ব্লক এবং বাটিকের কোর্সটা স্টার্ট করেছি। এটা আমি মার্চ মাস থেকেই শুরু করব, মার্চ মাসের মাঝামাঝি থেকেই শুরু করব। তো আপনারা যারা আমার কাছে সামনাসামনি অথবা অনলাইনে কোর্স করতে চান তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন এবং আপনারা অবশ্যই আমার পেজে অ্যাড থাকবেন, কারণ আমার পেজে যদি অ্যাড থাকেন অনেক সময় আমি লাইভ করেও অনেক কিছু বলে দিব বা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো এবং অনলাইনেও সবসময় আমার এখন থেকে কোর্স যাবে। তো ডেসক্রিপশনে পেজ লিঙ্ক দেয়া থাকবে, অবশ্যই আপনারা আমার পেজে অ্যাড থাকবেন। যারা যারা আমার সাথে ইউটিউবেও আসলে আছেন আমি আশা করব যে তারা আমার পেজেও থাকবেন আমার সঙ্গে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।